160 টাকা থেকে বিয়ের কালেকশন পেয়ে যাচ্ছ, সাইজ 38 থেকে 44, 190 টাকার কালেকশন।
বাহ, 190-র মধ্যে। বাহ,
এক কালার প্লেনের উপর যাচ্ছে, 10 থেকে 12টা কালার অপশন, 210 টাকা বিন্দি বুটি বা হাজার বুটি যেটাকে বলে যাচ্ছে একদম।
বিয়ের সিজনে গায়ে হলুদ যেটা পড়তেই হবে।
তো ভরা কাজে ডিজাইন পেয়ে যাচ্ছে মাত্র 260 টাকায়, মাত্র 245 টাকা কালার অপশন পেয়ে যাবে এম্ব্রয়ডারির উপর 245 টাকা।
ধুতি একদম।
ময়ূরপুচ্ছ ধুতি রেডি করা, এগুলোর প্রাইস আছে মাত্র 260 টাকা। স্বস্তিকের উপরে খুব ভালো কাপড় কোয়ালিটি, মাত্র 260 টাকা। এটা জামদানির উপর যাচ্ছে, হাতে কাজ পেয়ে যাচ্ছ 280 টাকা।
আচ্ছা,
মধুবনীর আইটেমটা দেখাই, পুরো একদম বাঙালিয়ানা টাইপ, এগুলোর প্রাইস আছে মাত্র 400 টাকা। ফুল কাজ করা যাচ্ছে, অনেকে দড়ি বাঁধা বাঙালিয়ানাটা পছন্দ করে না, তাদের জন্য যাচ্ছে একদম।
কলকের মোটিভে কাজ থাকছে।
এই একটা যাচ্ছে অ্যাপ্লিক স্টাইলের উপর, ঠিক আছে, পুরো খাদির উপরে আলাদা করে কাপড় বসানো, কাঁথা স্টিচ প্রিন্টের উপর যাচ্ছে।
আচ্ছা
দেখো, কেউ কিন্তু দূর থেকে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু প্রিন্ট, মনে হবে সুতোর কাজ।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট থাকছে এটা।
খাদি কটনের উপরে এটাও অ্যাপ্লিক স্টাইলের যাচ্ছে, এটা খাদির উপর যাচ্ছে কাজ করা সামনে, মাত্র 280 টাকা। কালার কাজটা তো যেমন সুন্দর কাজ আছে, প্রচুর কালেকশন আছে জামদানি।
এখন এখানে সব মুভির নাম,
এগুলো একটু বয়স্কদের কথা মাথায় রেখে এই একটা জামদানির মধ্যে পেয়ে যাচ্ছ, এটা অল ওভার জামদানি, মাত্র 260 টাকা।
সুতোর কাজ করা থাকছে নাকি?
হ্যাঁ, পুরোটাই সুতোর কাজ, অ্যাপ্লিকের উপরে কিন্তু বিয়ের পাঞ্জাবি দু কালারের ভিতরে, এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
থাকছে
পুরোটা দেখো কুলো টাইপের, লাল সিকোয়েন্সের উপরে মাত্র 350 টাকা, ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে, একদম নতুনত্ব।
লাল সাদার মধ্যে কালেকশন, এটাও সিকোয়েন্সের উপরে। বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের।
হ্যাঁ, মাত্র 580 করে। এক্সে বার্কার এক একটা ডিজাইন পার্টি ওয়্যারের উপর যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু সিল্কের পাঞ্জাবিতে হাতায় কাজ পেয়ে যাবে।
সত্যি। আচ্ছা আচ্ছা,
সিল্কের উপর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার অপশন আছে। এটার প্রাইস আছে মাত্র 750। এই একটা যাচ্ছে বাঙালিয়ানা প্যাটার্নের বাচ্চাদের কালেকশন আছে, এগুলো বান্ডিল সেট ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে।
বাচ্চাদের কালেকশনও রয়েছে।
অন্নপ্রাশন। নমস্কার, আমি সঞ্চিতা, দত্ত পাঞ্জাবি হাউসের তরফ থেকে দাদা চ্যানেলে আরো একবার ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
পুরো হোলসেল ঘর পাঞ্জাবির কিন্তু এখানে সমস্ত পাঞ্জাবি পেয়ে যাবেন।
পুরো হোলসেল, পুরোটাই পাঞ্জাবির উপর, আর সামনে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 190 টাকা থেকে একদম।
আর স্টার্টিং প্রাইস কি থাকছে দিদি? 190 থেকে অনলি।
আর পুরো বিয়ের সিজন, ধরো সামনেই বিয়ে, পুরোটাই বিয়ের কালেকশন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
প্রথমেই যাচ্ছে 190 টাকার কালেকশন, এক কালার প্লেনের উপর যাচ্ছে, 10 থেকে 12টা কালার অপশন পাবে, 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
190-র মধ্যে। বাহ, আচ্ছা, 190-এর মধ্যে,
হ্যাঁ, এটা যাচ্ছে 210 টাকা, বিন্দি বুটি বা হাজার বুটি যেটাকে বলে।
210 টাকার মধ্যে।
হ্যাঁ, পুরোটা কিন্তু সুতোর কাজ, কোনো রকম কিন্তু প্রিন্ট নয়।
বাহ,
এরপরে কাজ করা দেখাচ্ছি মাত্র 245 টাকা। হ্যাঁ, মাত্র 245 টাকা, কালার অপশন পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে 38 টু 44 সাইজ।
245। আচ্ছা, ফুল কাজ করা থাকছে কিন্তু।
প্রাইস আছে মাত্র 245 টাকা।
বাহ,
এই একটা ডিজাইন চলে যাচ্ছে এম্ব্রয়ডারির উপরে, ঠিক আছে।
এমব্রয়ডারির উপর থাকছে পুরো।
পুরো বিয়ের কালেকশন দেখাচ্ছি, সামনে যেহেতু বিয়ের সিজন আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 245 টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল প্রাইস বলছি, হ্যাঁ, যে কোনো অকেশনে।
245-এর মধ্যে। বিয়ে যে কোনো অকেশনে চলে যাবে কিন্তু, সুন্দর কালেকশন।
এবার যেহেতু বিয়ের সিজনের জন্য ভিডিওটা, যেহেতু সামনেই বিয়ে, এটা একটা আছে স্বস্তিকের উপরে, খুব ভালো কাপড় কোয়ালিটি, মানে এটা রিভিউ তো খুবই ভালো, গণেশ মোটিংয়ের কাজ আছে।
রাইট, গণেশ মোটিভে কাজ থাকছে পুরো, স্বস্তিকের কাজ, আর ফুল বাটিকের কাজ থাকছে এর মধ্যে।
এটার প্রাইস, বাটিকের কাজ, এটার প্রাইস আছে মাত্র 260 টাকা। হ্যাঁ, পুরো সবকটা কিন্তু হোলসেল প্রাইস বলছি, যারা রিটেল নেবে তাদের জন্য কিন্তু দামটা একটু বাড়বে।
260-র মধ্যে পাচ্ছে। বাহ,
এটা জামদানির উপর যাচ্ছে, হাতে কাজ পেয়ে যাচ্ছ, ঠিক ঠিক আছে?
আচ্ছা, যেরকম এখানে সাইডে কাজ থাকছে, হাতেও সেম কাজ থাকছে।
হ্যাঁ, এগুলো জামদানির উপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280, 280-র মধ্যে পেয়ে যাচ্ছে 280 টাকা।
এই একটা কাঁথা স্টিচ প্রিন্টের উপর যাচ্ছে, দেখো কেউ কিন্তু দূর থেকে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু প্রিন্ট, মনে হবে সুতোর কাজ।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট থাকছে এটা। আচ্ছা,
এটা কিন্তু প্রিন্টের উপর যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র 280 টাকা।
এটা পুরো সুতোর কাজই তো মনে হচ্ছে দেখুন দূর থেকে, দেখুন কত সুন্দর।
এটার প্রাইস যাচ্ছে মাত্র 280 টাকা। সাইজ কিন্তু সবকটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, 38 থেকে 44।
280-র মধ্যে,
এটা খাদির উপর যাচ্ছে কাজ করার সামনে, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে মাত্র 280 টাকা। হ্যাঁ, সাইজ কালার প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে এই কালেকশন দেখুন।
এরপরে মধুবনীর আইটেমটা দেখাই, খুব খুব পুরোনো আইটেম কিন্তু ডিমান্ডিং আইটেম, ঠিক আছে?
আচ্ছা, মধুবনী কালেকশন, বাহ।
পুরো একদম বাঙালিয়ানা টাইপের হাতে কাজ পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
এগুলোর প্রাইস আছে মাত্র 400 টাকা, ঠিক আছে? হ্যাঁ, সাইজ 38 টু 44 সাইজ অবধি পেয়ে যাবে, বড় সাইজ তো আছেই।
400-এর মধ্যে দেখুন কাজ দেখুন, 400। আচ্ছা, 400 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
মধুবনীর আরও একটা ডিজাইন যাচ্ছে, হ্যাঁ ফুল কাজ করা যাচ্ছে।
ওয়াও, এটা ফুল কাজ করা থাকছে কিন্তু।
অনেকে দড়ি বাঁধা বাঙালিয়ানাটা পছন্দ করে না, তাদের জন্য।
আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 400 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা হোলসেল প্রাইস।
400 টাকার মধ্যে এই কালেকশন।
এই একটা যাচ্ছে অ্যাপ্লিক স্টাইলের উপর, ঠিক আছে?
আচ্ছা,
পুরো খাদির উপরে আলাদা করে কাপড় বসানো, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে মাত্র 480 টাকা।
480, 480-র মধ্যে।
হ্যাঁ, মাত্র 480 টাকা। এরপর যাচ্ছে একটা আদি কটনের উপরে, এটাও অ্যাপ্লিক স্টাইলের যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
খুব সুন্দর কাপড় কোয়ালিটিটা খুবই ভালো। এটার প্রাইস যাচ্ছে মাত্র 480 টাকা, 480।
480-র মধ্যে, 480-র মধ্যে পাচ্ছেন।
এই একটা পুরো একদম নতুন আইটেম, একদম নতুন আইটেম।
এটা ইউনিক আইটেম তো একদম পুরো।
এটার গলার কাজটা তো যেমন সুন্দর কাজ আছে।
দেখুন এখানে সব মুভির নাম, বাংলা সিনেমার নাম রয়েছে কিন্তু এখানে।
এটার প্রাইস যাচ্ছে মাত্র 480 টাকা, 480-র ভিতরে।
480-র মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। কোথায় আসতে হবে দিদি এর জন্য?
শান্তিপুর আসতে হবে, শান্তিপুর মেলের মাঠ, দত্ত পাঞ্জাবি হাউস বলে শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাই নিয়ে আসবে আপনাদেরকে।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে,
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
সেটাও সম্ভব।
একদম একদম। এরপর একটা জামদানির আইটেম দেখা, এগুলো একটু বয়স, প্রচুর কালেকশন আছে জামদানি, এগুলো একটু বয়স্কদের কথা মাথায় রেখে, ঠিক আছে?
জানবেন আরও কালেকশন আছে, সব ধরনের বয়সের মানুষরা পড়তে পারবে কিন্তু।
এটা পুরো হাতের কাজ করা, ঠিক আছে?
বাহ, পুরো হাতের কাজ,
এটার প্রাইস আছে মাত্র 850 টাকা। এই একটা জামদানির মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
850-র মধ্যে ছিল। বাহ,
এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
দেখুন হাতেও কাজ থাকছে কিন্তু এটা।
হাতেও কাজ আছে, প্রত্যেকটার হাতে কাজ আছে। এই একটা জামদানির উপর যাচ্ছে, এটা অল ওভার জামদানি, খুব পুরনো আইটেম কিন্তু ডিমান্ডিং আইটেম, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন,
এটার পুরো একটা শাড়ি দিয়ে করা হয়। এটার প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা।
750, 750।
হ্যাঁ, এবার বিয়ের কালেকশন দেখাই। দেখো বিয়ের কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকা থেকে।
বিয়ের কালেকশন দেখবো, দেখুন
হ্যাঁ, মাত্র 160 টাকা থেকে বিয়ের কালেকশন পেয়ে যাচ্ছে।
160 অনলি।
সাইজ 38 থেকে 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল আছে।
বাহ,
হ্যাঁ, এই একটা কালেকশন আছে, এগুলো এর এত ভরা কাজের ডিজাইন পেয়ে যাচ্ছে মাত্র 260 টাকায়।
160-র মধ্যে বিয়ের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হ্যাঁ, মাত্র 260 টাকা।
260-র মধ্যে,
সাইজ 38 থেকে 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
বাহ, 260-র মধ্যে পাচ্ছেন।
এই একটা ডিজাইন আছে, প্রাইস সেম মাত্র 260 টাকা।
এই সুতোর কাজ করা থাকছে নাকি?
হ্যাঁ, পুরোটাই সুতোর কাজ করা, কোনোটা প্রিন্ট নয়।
আচ্ছা, ফুল দেখুন সুতোর কাজ করা থাকছে। 260-র মধ্যে এইসব কালেকশন পাচ্ছেন আপনারা, শুধুমাত্র দত্ত পাঞ্জাবিতে সম্ভব কিন্তু এই দামে।
এই একটা পেয়ে যাচ্ছ একদম, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি বলেই এতটা কম দামে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিক স্টাইলে থাকছে।
এটা পুরো অ্যাপ্লিক স্টাইলের, ঠিক আছে? অ্যাপ্লিকের উপরে কিন্তু বিয়ের পাঞ্জাবি, এগুলোর প্রাইস আছে মাত্র 420 টাকা।
বাহ,
এই একটা যাচ্ছে বিয়ের পাঞ্জাবি, এগুলোর প্রাইস যাচ্ছে একদম, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 420 টাকা।
পুরো কলকের মোটিভে কাজ থাকছে।
সেম প্রাইসের উপরে 400 থেকে 500 টাকার মধ্যে ভালো ভালো কালেকশন কিন্তু পেয়ে যাবে তোমরা বিয়ের পাঞ্জাবির।
420, 420-র মধ্যে এই কালেকশন দেখুন, 420 টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা যাচ্ছে দু কালারের ভিতরে, এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
450, 450 টাকার মধ্যে দেখুন।
হ্যাঁ, এগুলো প্রত্যেক নেক্সট আইটেম যাচ্ছে সিকোয়েন্সের উপরে, ঠিক আছে?
আচ্ছা,
খুব ভালো কোয়ালিটি সিকোয়েন্স, আজ থেকে মানে 3-4 বছর ধরে চলছে সিকোয়েন্সটা। প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা।
কালারটা দেখুন, সিকোয়েন্সের কাজগুলো দেখুন কি সুন্দর।
কালার অপশান, সাইজ অপশান সব পেয়ে যাবে। এই একটা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে, একদম নতুনত্ব।
এটাও সিকোয়েন্সের উপরে, বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের দেখুন
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে মাত্র 500 টাকা।
500।
এরপরে কিছু সিল্কের আইটেম দেখাই।
আচ্ছা
এই একটা যাচ্ছে কুলো মোটিভের, ঠিক আছে, লাল সাদার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, লাল সাদার মধ্যে, বাহ।
এটার প্রাইস যাচ্ছে মাত্র 600 টাকা।
পুজো থেকে যে কোনো অকেশন, বিয়ে বাড়ি, যে কোনো ইয়েতে পড়তে পারবেন আপনারা।
যে কোনো অকেশন, বিয়ে পারপাসেও পড়তে পারবে। এই দেখো, এই একটা ডিজাইন খুব নতুনত্ব একটা বাঙালিয়ানা প্যাটার্নের, ঠিক আছে।
ওয়াও, জমিদারি স্টাইল সাইডে থাকছে কিন্তু।
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 580 করে।
580-তে এই কালেকশন, 580 টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, মাত্র 580 করে। এই একটা যাচ্ছে বাঙালিয়ানা ভিতরে, এইখানে কাটা থাকবে, মানে এখন যেটা খুব চলছে আর কি জমিদারি প্যাটার্নের।
আবার বাইরে যাচ্ছে। আচ্ছা,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 580 টাকা।
580 টাকার মধ্যে।
এই একটা যাচ্ছে ডিজাইন, এক একটা মানে এক্সে বার্কার এক একটা ডিজাইন, কিন্তু এই একটা যাচ্ছে।
সত্যি একটা ডিজাইন দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখুন, ডিজাইনগুলো দেখুন ফুল ওয়াও কালেকশন একদম।
আর প্রত্যেকটা কিন্তু কালার অপশন কিন্তু ডুয়েল টোনের উপর পেয়ে যাচ্ছ। এই একটা যাচ্ছে শেরবানির উপরে, পার্টি ওয়্যারের উপর যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস যাচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা, তো 700-এ এই কালেকশন পাচ্ছেন 700 টাকার মধ্যে।
এই একটা ডিজাইন যাচ্ছে, দেখো, প্রত্যেকটা কিন্তু সিল্কের পাঞ্জাবিতে হাতায় কাজ পেয়ে যাবে, প্রত্যেকটার হাতায় কাজ পেয়ে যাবে।
দেখুন। আচ্ছা, ওদের হাতায় কাজ পাচ্ছেন, কাজটা ক্লোজ থেকে দেখাবো, দেখুন কত সুন্দর কাজ করা।
প্রাইস, এটার প্রাইস যাচ্ছে মাত্র 580 করে। এই একটা দেখো কতটা সুন্দর ডিজাইনটা, এটার প্রাইস আছে মাত্র 750, মাত্র 750।
580। এটার দাম কি পড়ছে? 750, 750-র মধ্যে, 750-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন।
প্রত্যেকটা সাইজ কালার পেয়ে যাবে। এই একটা যাচ্ছে সিকোয়েন্সের উপরে, সিল্কের উপর সেলফে কাজ করা আছে, এটার প্রাইস আছে মাত্র 480 টাকা।
480, 480 টাকার মধ্যে এই কালেকশন দেখুন।
এই একটা ডিজাইন যাচ্ছে সিল্কের উপর, সিল্কের উপর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার অপশান আছে, ঠিক আছে। প্রাইস আছে মাত্র 550 টাকা।
550, দেখুন 550 টাকা এই কালেকশন, 550।
এই একটা যাচ্ছে বাঙালিয়ানা প্যাটার্নের, ঠিক আছে, প্রাইস যাচ্ছে মাত্র 580।
580,
580-র মধ্যে পুরো সিল্কের অপশান পুরো কমপ্লিট হয়ে যাবে।
মানে ভাবাই যায় না এই দামে কিন্তু এই কালেকশন শুধুমাত্র দত্ত পাঞ্জাবিতেই আপনারা পাবেন কিন্তু।
মানে যারা হোলসেল নিতে চাইছো, এছাড়াও যারা বাল্কে যারা মাল নেবে তাদের জন্য কিন্তু আরো কমে যাবে দাম।
আচ্ছা, বাল্কে নিলে আরো দাম কমে যাবে।
এই একটা যাচ্ছে বাঙালিয়ানা, হাতায় কতটা কাজ পেয়ে যাচ্ছে দেখো, এটার ফুল কাজের উপর, এটার প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 580।
দেখুন, আর ফুল কিন্তু কাজের ম্যাচিং থাকছে একদম 580-র মধ্যে, 580।
এই একটা যাচ্ছে ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটা এগুলো কাঁথা স্টিচের উপর করা আছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র 550 টাকা।
বাহ, এগুলো কি সুতোর কাজ করা থাকছে সব, কাঁথা স্টিচের কাজ করা থাকছে। বোতাম প্যাটার্নটা দেখুন, ফুল বোতাম প্যাটার্নে কিন্তু থাকছে মিডিলে এটা একদম।
এই একটা যাচ্ছে, ঠিক আছে, এটা গায়ে হলুদের জন্য একদম বেস্ট।
গায়ে হলুদের জন্য রাইট, আমিও বলতে যাচ্ছিলাম বিয়ের সিজনে গায়ে হলুদ এটা পড়তেই হবে, বা যে কোনো পুজোর দিনেও এগুলো পরা যেতে পারে।
এটার প্রাইস যাচ্ছে একদম, এটার প্রাইস যাচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
500 টাকার মধ্যে কালেকশনটা দেখুন, ফুল ওয়াও কালেকশন, কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে, সুন্দর কালেকশন।
পাঞ্জাবি কি শুধু বড়রাই পরবে, বাচ্চারা পরবে না, এটা তো হতে পারে না। এই দেখো বাচ্চাদের কালেকশন আছে, এগুলো বান্ডিল সেট, ঠিক আছে, বান্ডিল সেট এক পিস দু পিসও দেওয়া হয়, সেক্ষেত্রে দামটা একটু বাড়ে, ঠিক আছে।
বাচ্চাদের কালেকশনও রয়েছে, বাহ,
এগুলোর
এক পিস দু পিস।
হ্যাঁ এক পিস দু পিসও হয়, ঠিক আছে, সেক্ষেত্রে একটু দামটা বাড়বে।
আচ্ছা, বাহ, ওয়াও, কাজ করার মধ্যে থাকছে কিন্তু কালারও পেয়ে যাচ্ছেন না, দেখুন
এই একটা যাচ্ছে কাজ করার উপর, এগুলো কটনের উপর যাচ্ছে। হ্যাঁ, এগুলো এক এক পিস যারা বান্ডিল নেবে তাদের জন্য 220-30 টাকায় হয়ে যাবে।
সব কালারও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এগুলোর মধ্যে।
আর প্রত্যেকটা বাচ্চা মালের সাথে কিন্তু প্যান্ট সেট আছে।
আচ্ছা,
আচ্ছা, একদম ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে, অন্নপ্রাশন সেট, কটন সিল্ক দুটোই পেয়ে যাবে।
বাহ, অন্নপ্রাশনের সেট দেখুন।
প্রাইস যাচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300, 300 টাকার মধ্যে। বাহ।
এই যাচ্ছে একটা পার্টি ওয়্যারের উপর বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের পার্টি ওয়্যার, এগুলোর দাম কিরকম পড়বে?
হ্যাঁ, বাচ্চাদের পার্টি ওয়্যারের উপর এগুলোর প্রাইস আছে মাত্র 450 টাকা।
450 অনলি।
হ্যাঁ, এবার যেহেতু বিয়ের কালেকশন, তো বিয়ের ধুতি তো দেখাতেই হবে।
বাহ। হুম,
এরা যাচ্ছে একদম বরের ধুতি, এগুলো ময়ূরপুচ্ছ ধুতি রেডি করা, এগুলোর প্রাইস আছে মাত্র 260 টাকা।
মানে ময়ূরপুচ্ছ ধুতি একদম 260 থেকে শুরু আছে ময়ূরপুচ্ছ ধুতি।
হ্যাঁ, এই একটা যাচ্ছে স্টিচ করা ধুতি, কাঁথা পুরো একদম, হ্যাঁ স্টিচ করা, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট টাইপের, এগুলোর প্রাইস আছে মাত্র 550 টাকা।
এগুলো প্যান্ট টাইপের করা আছে তাই তো, রেডি একদম। 550।
এই একটা যাচ্ছে প্রিন্টেড ধুতির উপরে, এটার প্রাইস আছে মাত্র 370 টাকা।
হ্যাঁ, 370 অনলি,
এই একটা যাচ্ছে মধুবনী ধুতির উপরে, এটার প্রাইস যাচ্ছে মাত্র 370 টাকা। হ্যাঁ, এই একটা যাচ্ছে একদম বরের পাঞ্জাবি পালকি ঠালকি দিয়ে, এগুলোর প্রাইস আছে মাত্র 370।
370 অনলি, 370 এটাও। বাহ।
ধুতির প্রচুর কালার অপশান আছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ধুতি পেয়ে যাবে।
হুম,
আর এই একটা যাচ্ছে ময়ূরপুচ্ছ ধুতি, এটার দামও মাত্র 260 টাকা।
স্টক কিন্তু প্রচুর রয়েছে দিদি, আর একদম কিন্তু হোলসেল প্রাইস সমস্ত কিছু আইটেম পেয়ে যাচ্ছেন।
প্রচুর স্টক আছে।
বড়দের শেরওয়ানি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো কোথায় আসতে হবে আরেকবার বলে দাও দিদি।
একদম একদম। শিয়ালদা থেকে শান্তিপুর আসবে, শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরবে, ধরে বলবে মেলের মাঠ দত্ত পাঞ্জাবি হাউস যাবো, যে কোনো টোটোওয়ালা নিয়ে আসবে।
সেটা তো নাম্বার, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ, একদম একদম।
যারা আসতে পারছে না ঘরে বসেও কেনাকাটা কিন্তু করতে পারবেন।
একদম।
এই দামেই পাবে তো যেই দাম দেখালে?
যেই দামটা দেখালাম সেটা একমাত্র হোলসেল প্রাইস। যারা হোলসেলে নেবে মিনিমাম, যারা বাল্কে নেবে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা, যারা বালকে নেবে, আচ্ছা
আর যারা এক পিস দু পিস বা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য রেটটা একটু বাড়বে।
এক পিস দু পিসও পেয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ, একদম একদম একদম।
Thank you আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য।
এছাড়াও যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছে তাদের জন্য তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই।
সেখানে কন্ট্যাক্ট করুন। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
একদম এক পিস। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Till then good bye and take care.